হ্যালো ভিউয়ার্স, এখন আসছি আমি সেই এটা কি গ্রাম? ত্রিবেণী।
এটা ত্রিবেণী।
ত্রিবেণী গ্রামের সেই 1 টাকার বিখ্যাত 1 টাকা সিঙ্গাড়ার দোকানে। এই যে সেই 1 টাকা সিঙ্গাড়া আমি অবশ্য খাচ্ছি। আর এই যে সেই 1 টাকা সিঙ্গাড়া আমি দেখাই, এই যে আমার সেই 1 টাকার সিঙ্গাড়াওয়ালা চাচা। তো আমি এলাকাটা আগে দেখিয়ে নিই, তারপর আমি আপনাদের। এটা হচ্ছে স্কুল, ত্রিবেণীর স্কুল। তোমরা এখানকারই? হ্যাঁ। তো এই চাচার সিঙ্গাড়া তোমরা কিনে খাও, কেমন লাগে তোমাদের?
ভালোই লাগে।
ভালো লাগে। কোন ক্লাসে পড়ো তোমরা?
ফোরে।
ফোরে পড়ো। তো এই যে কত করে নেয় তোমাদের?
1 টাকা পিস। 1 টাকা পিস।
আর ফ্রি দেয় তোমাদের খেতে? সত্যি দেয়?
হ্যাঁ।
বাহ, এটা তো অনেক ভালো। তো তোমরা প্রতিদিন কটা করে সিঙ্গাড়া খাও এখান থেকে?
5টা 10টা ঠিক নাই।
বাহ, খুব সুন্দর।
তো এই সেই বিখ্যাত সিঙ্গাড়া, আর এই যে সিঙ্গাড়াগুলো আমি অপেক্ষায় আছি আমরা নিব বলে এখান থেকে। অবশ্য আমি অনেকগুলো সিঙ্গাড়া নিব। তো এই যে এখানে অল্প শেষ হয়ে গেছে, মানে মানুষ এসে ফিরে যায়, এত পরিমাণ সিঙ্গাড়া সে বিক্রি হয়।
আর এখানেই চাচার 1 টাকা সিঙ্গাড়া, এই যে চাচার 1 টাকা সিঙ্গাড়া। এটা কি চার্জের চাচা?
এটা চার্জ, চার্জের পুরো গেল।
আচ্ছা।
আবার বাড়ি পাঠাবো।
তাহলে চাচা,
জি,
আপনার বাসা কোথায় আপনি একটু বলেন।
আমার বাসা ত্রিবেণী।
আচ্ছা, তারপরে আপনার হচ্ছে এই সিঙ্গাড়া ভাজেন কত বছর ধরে?
এখন বর্তমান আগে বিক্রি করতাম, করতে করতে বন্ধ করে দিয়েছে।
আচ্ছা
এখন গত আজ বছর তিনেক ফুল ধরিয়েছে।
আচ্ছা, আগে কত বছর বিক্রি করেছেন?
এখন প্রায় 5-7 বছর বিক্রি করেছি, সেই সময় বিক্রি করেছি 8 আনা পিস।
8 আনা পিস।
সেই সময়।
আচ্ছা, আপনি যে সিঙ্গাড়াগুলো 1 টাকা পিস বিক্রি করেন, এই সিঙ্গাড়া 1 টাকা পিস বিক্রি করে আপনার কি আসলে লাভ হয়?
এখন আমার মাল একটু সেল বেশি হয়, সীমিত লাভ হয়।
সীমিত লাভ হয়, খুবই সীমিত। আচ্ছা, তো
এখন আলুর দাম বেশি, আটার দাম বেশি, তেলের দাম বেশি।
আমি সয়েল সিঙ্গাড়াটা ধরে এখানে, এই যে তাহলে বিগত আবার মানে রানিং 3 বছর শুরু করেছেন।
জি,
আচ্ছা, এই যে সিঙ্গাড়া আমরা দেখছি। তো আপনার তো অনেকেই মানে অনেক চ্যানেল থেকেও এসে ভিডিও করে নিয়ে গেছে।
হ্যাঁ, বহু চ্যানেল থেকে আসে, আবার আবার খাওয়া দাওয়া করে, বহু দূর থেকে লোকজন আসে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
আসে চুয়াডাঙ্গা, মেহেরপুর, গান্ধীবাজার, কুষ্টিয়া, ঝিনাইদহ, এরা বহু দূর থেকে আসে আমার কাছে।
আচ্ছা আচ্ছা। তাহলে এই যে এই সিঙ্গাড়া কত পিস আপনার প্রতিদিন বিক্রি হয়?
প্রতিদিন আমি লোকজন কম, হাজার তারিখ করে বানাই।
মানে এই সিঙ্গাড়া হাজার চারিক করে বানান, লোকজন তাই কম।
হুম হুম
এগুলো কি বাড়ি কাকি বানিয়ে দেয় নাকি সবাই মিলিয়ে?
বাড়ির সবাই মিলে বানাই। হ্যাঁ, ফ্যামিলি সহকারে।
আচ্ছা আচ্ছা, বেশ দারুণ। তো সব মিলিয়ে এই হচ্ছে আমি দেখাই সিঙ্গাড়া। এই যে সিঙ্গাড়াটা, সিঙ্গাড়ার এই যে তো কাকা খুব ভালো একটা মানুষ। এই যে সিঙ্গাড়া, আমি এর আগেও অবশ্যই এর আগেও একদিন সিঙ্গাড়া নিয়ে আসছি, সরি চাচার নিয়ে আসছিলাম ভিডিওতে, আমি দিতে পারিনি, সিঙ্গাড়া নিয়ে গেছি এর আগেও। আমরা এখন অবশ্য নেবো সিঙ্গাড়া, আমরা অপেক্ষা করছি সিঙ্গাড়া নেওয়ার জন্য। এই যে তাহলে এখানে কি আপনি একাই?
না, আরও তিনটে দোকান আছে। তিনটে দোকান থাকলেও তারা আমার মতন বেশি উঠতে পারে না, তারা 400-500 করে বানায়, তা আমার বিক্রি হওয়ার পর বিক্রি হয় ওদের।
কয়টা পর্যন্ত, কয়টা থেকে কয়টা পর্যন্ত বানান?
আমার এই বেলা 11টাতে বসে বেলা 4টের ভিতরে অল কমপ্লিট হয়ে যায়।
ও, আচ্ছা।
দেখা যায় কোনোদিন 3টে হয়ে যায়, কোনোদিন 2:30 হয়ে যায়।
মানে 4000 আপনার টার্গেট থাকে, যেদিনকে হবে সেদিনকে আপনি যখন হবে তখন আপনি ইয়ে করে ফেলেন, বন্ধ করে ফেলেন।
হ্যাঁ, বন্ধ করে আর একজন বসে।
ও, তো এই হচ্ছে বিষয়। তো আপনারা অবশ্যই সিঙ্গাড়া যদি খেতে চান, সুস্বাদু সিঙ্গাড়া, এখানে চলে আসবেন। এই যে আমার চাচা আছে, আর চাচা খুবই ভালো মানুষ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।